নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ISL Indian football নিয়ে অনেক কটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো। অনেক অনেক কটা আপডেট কিন্তু দেওয়ার আছে, তাই ভিডিওটা একটু লম্বা হলেও হতে পারে। এই ভিডিওটিতে কেরালা দলকে নিয়ে আপডেট দেবো, ইস্ট বেঙ্গল দলকে নিয়ে আপডেট দেবো, মোহনবাগান দলকে নিয়ে আপডেট দেবো। মোহনবাগান দলকে নিয়ে একটা খারাপ খবর দেবো, মোহনবাগান দলের নতুন বিদেশি কে হতে পারে সেটার আপডেট দেবো, আনওয়ার আলী আপডেট দেবো, অ্যান্টোনিও লোপেজ হাবাস কবে আবার ভারতে ফিরবে, সে সমস্ত কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু ভিডিওটিতে দেওয়ার আছে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে ইস্ট বেঙ্গল দলের আপডেটটা দিয়ে শুরু করি। তো বর্তমানে ইস্ট বেঙ্গল দল তারা কিন্তু তাদের স্ট্রাইকার ফাইনালিস্ট করে নিয়েছে। বলবো এটা প্রপার স্ট্রাইকার নয়, স্ট্রাইকার পজিশনেও খেলতে পারে, উইংয়েও খেলতে পারে, মূলত একটা রাইট উইঙ্গার প্লেয়ার, তবে স্ট্রাইকারেও কিন্তু খেলে দেয়। এই প্লেয়ারটা হচ্ছে স্প্যানিশ প্লেয়ার ইগো ফালকোয়ে সিলভা। এই 34 বছরের স্প্যানিশ রাইট উইংয়ের প্লেয়ারটা তিনি কিন্তু তার সময় অনেক বড় বড় ক্লাবে ফুটবল খেলেছে, টোটেনহাম হটস্পারে খেলেছে, এএস রোমাতে খেলেছে, অর্থাৎ বড় বড় ক্লাবে খেলার কিন্তু অভিজ্ঞতা আছে ফালকোয়ে সিলভা বলে এই প্লেয়ারটার। 34 বছর যেহেতু বয়স, তাই একটু এজ হয়ে গেছে এবং খেলোয়াড়টা 4 মাস ধরে ফ্রি এজেন্ট ছিল, মানে 4 মাস ধরে কোনো ক্লাব তাকে সই করেনি। খেলোয়াড়টার বর্তমান মার্কেট ভ্যালু 2.5 কোটির কাছাকাছি। স্প্যানিশ আন্ডার 21 টিমে খেলেছেন, রাইট উইং স্ট্রাইকার দুই পজিশনেই খেলতে পারেন, 6 ফুট উচ্চতা এবং ভালো গোল করেন, অ্যাসিস্টও করতে পারেন। অর্থাৎ ইস্টবেঙ্গল কিন্তু এইবার ইগো ফালকোয়ে সিলভা বলে এই প্লেয়ারটাকে সই করতে চলেছে এবং প্লেয়ারটা বর্তমানে কিন্তু পারফরমেন্স একটু খারাপ দিকে গেছে, তবে আশা করব ইস্টবেঙ্গল দলে এসে তিনি ভালো পারফরমেন্স করবে, ইস্টবেঙ্গল দলে এসে তিনি গোল করবেন প্লাস অ্যাসিস্ট করবেন, ইস্টবেঙ্গল দলের হয়ে ইনি ভালো খেলবেন। তো প্রথম খবরটা ইস্টবেঙ্গলকে নিয়ে শুরু করলাম, দুর্দান্ত খবর, তারা নতুন ফরওয়ার্ডের প্লেয়ার সই করছে। ইনি মূলত রাইট উইংয়ে খেলে, তবে স্ট্রাইকারেও খেলতে পারে। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিই, এইটা হচ্ছে কেরালা ব্লাস্টার দলকে নিয়ে। তো বন্ধুরা, কেরালা দলকে নিয়েও কিন্তু অনেকটা সুখবর। কেরালা তারা সই করতে চলেছে আর্সেনাল একাডেমির প্লেয়ার, 28 বছরের তরুণ খেলোয়াড় জন টোরালকে। আগেও বলেছি 28 বছর বয়স, আর্সেনাল একাডেমির প্লেয়ার, বর্তমানে ওএফআই কেরেড এফসি দলের সঙ্গে ফুটবল খেলছিলেন এবং যতদূর জানা গেছে তিনি কিন্তু ওএফআই কেরেট দলের সঙ্গে নিজের চুক্তি বিচ্ছিন্ন করে নিয়েছে এবং তিনি পুরোপুরি তৈরি হয়ে গেছেন কেরালা দলে যুক্ত হবেন বলে। তো এই প্লেয়ারটা যেহেতু Arsenal একাডেমির প্লেয়ার, ভালো প্লেয়ার, খারাপ অ্যাটাকিং মিডফিল্ডার নয়, অ্যাটাকিং মিডফিল্ডার প্লেয়ার, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, মার্কেট ভ্যালু 6 কোটির কাছাকাছি, স্প্যানিশ প্লেয়ার। তো বলে রাখি, এই খেলোয়াড়টার কিন্তু সেরকম কোনো বড় ক্লাবে খেলার অভিজ্ঞতা নেই। Arsenal একাডেমির হলেও তিনি কিন্তু মূলত ছোট ছোট দলেই সারা জীবন ফুটবল খেলেছেন। তো এবার তিনি কেরালার মতো দলে যাচ্ছেন, যেখানে ফ্যানরা হিউজ ডিমান্ড করে। বলবো প্রায় 80% কিন্তু কনফার্ম হয়ে গেছে যে কেরালা ব্লাস্টার তারা জন টোরাল বলে এই 28 বছরের অ্যাটাকিং মিডফিল্ডারকে সই করছে অ্যাড্রিয়ান লুনার রিপ্লেসমেন্ট হিসেবে। তো এবার দেখা যাক ISL-এ এই প্লেয়ারটা কেমন ফুটবল খেলে, অ্যাড্রিয়ান লুনা তার রিপ্লেসমেন্ট অভাব পূরণ করতে পারে কি পারে না। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে মোহনবাগান দলের নতুন হেড কোচ, মোহনবাগান দলের নতুন interim head coach Antonio Lopez Habas, তিনি কবে ভারতে ফিরছেন এবং মোহনবাগান দলে যুক্ত হচ্ছেন। তো সূত্র মারফত জানা গেছে 8ই জানুয়ারি মানে কালকে হাবাস তিনি কিন্তু চলে আসতে পারে। তবে যদি কালকে না আসতে পারে তাহলে 9-10 তারিখের মধ্যে চলে আসবে। আমি আপনাদেরকে বলেছিলাম 11ই জানুয়ারির মধ্যে হাবাস চলে আসবে, তো 11ই জানুয়ারির মধ্যেই আসবে। সেটা কালকে হতে পারে, পরশু দিন হতে পারে, তরশু দিনও হতে পারে। তো হাবাস কিন্তু তার মধ্যে চলে আসবেন। মোহনবাগান দলের হয়ে প্রথম ম্যাচ সুপার কাপে তিনি যদি কোচিং নাও করাতে পারেন, তবে সেকেন্ড ম্যাচ থেকে কিন্তু আমরা অ্যান্টোনিও লোপেজ হাবাসকে সাইড লাইনে দেখতে পারবো মোহনবাগান দলের হয়ে কোচিং করাতে। এবং এই মুহূর্তে মোহনবাগান দলের কোন খেলোয়াড়রা কীরকম ট্রেনিং করছে সেই সমস্ত রিপোর্ট কিন্তু ক্লিফোর্ড মিরান্ডা অ্যান্টোনিও লোপেজ হাবাসের কাছে পৌঁছে দিচ্ছে। তো হাবাস তিনি মোহনবাগান দলের সঙ্গে যুক্ত না থাকলেও তিনি কিন্তু অনলাইন সমস্ত খেলোয়াড়ের ট্রেনিং, ফিটনেস সমস্তই দেখছেন এবং সমস্ত খেলোয়াড়ের রিপোর্ট নিচ্ছেন। তো হাবাস তিনি কবে চলে আসবে তার কিন্তু আপডেট আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো এইবার তার পরের আপডেট দিই। এটা হচ্ছে আজকে থেকে আনওয়ার আলী তিনি কিন্তু মোহনবাগান দলের সঙ্গে ট্রেনিং করবে এমনটা কনফার্ম হয়ে গেছে। কারণ আনওয়ার আলী তিনি কিন্তু কলকাতায় চলে এসেছেন এবং যতদূর জানা গেছে যে আজকে থেকে আনওয়ার আলী তিনি মোহনবাগান দলের হয়ে প্র্যাকটিস করতে নামবেন। তো দেখা যাক আনওয়ার আলী কতদিনে সুস্থ হয়ে আবার ম্যাঠে নামে, কারণ আনওয়ার আলী কিন্তু ফেরাটা মোহনবাগান দলের জেতা হারার ওপর অনেক নির্ভর করেছে। তো বন্ধুরা, আনোয়ার আলীর আপডেটটা হয়ে গেল। এইবারে তারপরে আপনাদেরকে একটা খারাপ খবর দিই মোহনবাগান দল নিয়ে। গতকাল প্র্যাকটিসের সময় নামতের খুব বাজেভাবে চোট লেগেছে। নামতে যাকে ধরা হচ্ছিল সুপার কাপে মোহনবাগান দলের খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার, তো গতকাল নামতে যেইভাবে চোটটা লেগেছে সেই চোটটা দেখে মনে হচ্ছে সুপার কাপ থেকে নামতে ছিটকে গেলেও যেতে পারে। অর্থাৎ গতকাল প্র্যাকটিসে কিন্তু নামতের বাজেভাবে চোট লেগেছে এবং যতদূর অনুমান করা হচ্ছে যে সুপার কাপে ছিটকে যেতে পারে নামতে, মানে মোহনবাগানের একটা খুব দুঃসময় চলছে। এবার জুনিয়র খেলোয়াড়রাও চোট খেয়ে বেরিয়ে যাচ্ছে, সিনিয়র খেলোয়াড়রা এতদিন চোট খাচ্ছিল।
তো যাই হোক, মোহনবাগানের খুব খারাপ সময় চলছে। তো নামতে চোট দেখে মনে হচ্ছে যে নামতে তিনি কিন্তু সুপার কাপ থেকে কিন্তু আউট হলেও হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে ইতিমধ্যেই কিন্তু অ্যান্টনি লোপেজ হাবাস তিনি কিন্তু দুটো প্লেয়ারের নাম শর্টলিস্ট করে দিয়েছে মোহনবাগানের বিদেশি হিসেবে, এবং সুপার কাপে যেহেতু ছটা বিদেশি মোহনবাগান খেলাতে পারবে, তো এই ছটা বিদেশির জন্য কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা, মানে প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে সুপার কাপ। ডিমিট্রি পেট্রাটস আর হ্যামিলকে ছাড়া বাদবাকি চারটে বিদেশির ওপর কিন্তু একটা তরোয়াল মতো, গর্দানে তরোয়াল মতো আছে, যে খারাপ খেলবে তাকেই কোপ মারবে মোহনবাগান দল। তো এর মধ্যে একটা ডিফেন্সিভ মিডফিল্ড আসছে মোহনবাগান দলে, এটা কিন্তু 70-80% কনফার্ম আছে যে এদের মধ্যে একটা ডিফেন্সিভ মিডফিল্ড আসছেই আসছে। কারণ হচ্ছে হাবাস তিনি কিন্তু একটা প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড দলে রেখেই দল সাজায়। তো এর মধ্যে কোন প্লেয়ারের পরিবর্তে ডিফেন্সিভ মিডফিল্ড আসবে সেটা সবথেকে বড় প্রশ্ন। হুগো বুমোসও হতে পারে, জেসন কামিংস, সাডিকুও হতে পারে, হেক্টর ইউস্তেও হতে পারে। এই চার প্লেয়ারের মধ্যে যেই প্লেয়ার একজন খারাপ খেলবে তার পরিবর্তেই কিন্তু মোহনবাগান একটা ডিফেন্সিভ মিডফিল্ড নিয়ে আসবে। হেক্টর ইউস্তে হতে পারে, হুগো বুমোসও হতে পারে, দুটো স্ট্রাইকার জেসন সাডিকুর মধ্যে একটা প্লেয়ার হলেও হতে পারে। তো মোহনবাগান কিন্তু একটা ডিফেন্সিভ মিডফিল্ড নিয়ে আসবে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম হয়ে গেছে। এবং শুধু তাই নয়, অ্যান্টনি লোপেজ হাবাস কিন্তু আরও এক স্প্যানিশ প্লেয়ার তার নামও শর্টলিস্ট করেছে মোহনবাগান ম্যানেজমেন্টকে। তো সেই স্প্যানিশ প্লেয়ারটা কোন পজিশানে খেলে সেটা জানা যায়নি। অ্যাটাকিং মিডফিল্ডও হতে পারে, সেকেন্ড স্ট্রাইকারও হতে পারে, স্ট্রাইকারও হতে পারে। তো এই প্লেয়ারটা কে স্প্যানিশ সেইটা কিন্তু জানা যায়নি। তবে অ্যান্টনি লোপেজ হাবাস তিনি কিন্তু দুটো প্লেয়ার সাজেস্ট করেছেন বিদেশি। তো এর মধ্যে একটা ডিফেন্সিভ মিডফিল্ড আছে, এটা কিন্তু অনেকটা কনফার্ম। তবে সেকেন্ড প্লেয়ারটাকে যদি সুপার কাপে একান্তই মোহনবাগানের বিদেশিরা খারাপ খেলে, কারণ সুপার কাপটা পুরোপুরি কোন দল ভালো খেলবে তা নির্ভর করছে তাদের বিদেশির ওপরে। তো মোহনবাগান দলের যদি ছটা বিদেশি ভালো খেলে তাহলে সুপার কাপে অবশ্যই মোহনবাগান ভালো রেজাল্ট করবে। যদি ছটা বিদেশির মধ্যে একটা কি দুটো বিদেশি খারাপ খেলে তাহলে মোহনবাগানের কিন্তু বড় বিপদ আছে। সুপার কাপে পুরোপুরি নির্ভর করে মোহনবাগান দলের নতুন বিদেশি আসবে কি আসবে না সেটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করবে। দেখা যাক সুপার কাপে মোহনবাগান দলের বিদেশিরা কেমন খেলে। যদি ভালো খেলে তাহলে তো ভালো কথা, যদি খারাপ খেলে তাহলে কিন্তু দুটো বিদেশির ওপর কোপ পড়তে পারে, কারণ হাবাস কিন্তু দুটো বিদেশির নাম শর্টলিস্ট করেছে। তো এবার দেখা যাক কি হয় ভবিষ্যতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ISL অনেক কটা গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়েছি। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।